বন্ধুরা নমস্কার। টেলিড্রামা যে শিক্ষা মানুষ গড়ে না। হ্যালো অপূর্ব। হ্যাঁ হ্যাঁ কাকু বলছি। হ্যাঁ ভালো আছো? হ্যাঁ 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 দেখো আমি দু একদিন হলো দেশ থেকে ফিরেছি, তা একটা বিশেষ দরকারে তোমাকে ফোন করছি। Can you visit my residence? Yes. সময় হবে না? টেলিফোনে বলবো? তোমার সময় নষ্ট হবে না। ব্যাপার হয়েছে, তোমাদের বাড়িতে আমি গিয়েছিলাম, তোমার মা এবং বাবা দুজনেই অসুস্থ, দুজনেই অসুস্থ। হ্যাঁ হ্যাঁ। আরে দূর, টাকা পাঠালেই সব হয়ে যায়। আরে বাবা, টাকার বাইরেও তো একটা ব্যাপার আছে গো। টাকা দিয়ে কি হয়, পয়সা দিয়ে লোকজন রাখা যায়, সেই লোকজনের কি সবসময় মন পাওয়া যায়? একটা ছেলে, ছেলের বউ, নাতি নাতনি, তার কাছ থেকে যে জিনিস পাওয়া যায় পয়সার বিনিময়ে, অন্যের কাছ থেকে সেগুলো পাওয়া যায় না? না, আমি উত্তেজিত হচ্ছি না, আমি খুব ঠান্ডা মাথাতেই বলছি। দেখো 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 একটা জিনিস, ছোটবেলা থেকে তুমি আমায় কাকু বলে ডাকো, তোমার আমি পরিবারের বিশেষ বন্ধু বলতে পারো, এই জন্যই তোমায় ফোনটা করা। আমি তোমায় একটা কথা বলতাম, কি জানো, মনে আছে তুমি? Can you remember that? আমি বলতাম যে দেখো, যত বড়ই তুমি উচ্চশিক্ষিত হও না কেন, লেখাপড়া জানো না কেন, পণ্ডিত হও না কেন, অনেক পয়সা কামাও না কেন, নাম যশ হোক না কেন, তোমাকে দিয়ে যদি সমাজের কোনো উপকারই হলো না, এমনকি পরিবারের কোনো কাজে লাগলে না, তাহলে কি হবে ওই শিক্ষা, নাম, যশ, অর্থ দিয়ে? All these are bogus. I mean to say that, yes, এসবের কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। নিজেই ভালো থাকলে হবে, নিজে ভালো থাকলে হবে, নিজে ভালো খেলাম দিলাম, তুমি যা পয়সা আয় করো সোনার ভাত খেতে পারো তুমি, বাট is it possible সোনার ভাত খাওয়া? রবীন্দ্রনাথের এই গল্পটা মনে আছে? তোমায় শুনিয়েছিলাম, গুপ্তধন। একটা সময় আসবে দেখবে এই সমস্ত কিছু না, এই মোহ তোমার কেটে যাবে। Can you not visit yearly? তোমার বয়স কত হয়েছে? পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছরের যুবা বাবা মাকে একবার অন্তত বছরে গিয়ে দেখে আসতে পারে না দেশে গিয়ে? Am I to listen all this? তোমার ছেলে মেয়েরা, মেয়েটির বয়স সম্ভবত পাঁচ বছর হয়েছে, ছেলের তিন বছর। এই নাতি নাতনির মুখ দেখেছে তোমার বাবা মা কখনো? তারা দাদু দিদিমা ঠাকুরমা ঠাকুরদা বলে কখনো ডেকেছে? শ্বশুরবাড়ি ঘুরে এসছো, but you avoided your own house সময়ের দোহাই দিয়ে। এর থেকে আর অধর্ম কি হতে পারে বাপু? হ্যাঁ, পয়সা পাঠাচ্ছ, আরে বাবা পয়সা পাঠাচ্ছ, অত বড় বাড়ি জায়গা জমি, মারা গেলে পরে বেচে দিলে তুমি দশ গুণা কেন একশো গুণা পয়সা পাবে। ক পয়সা পাঠাও, পয়সা পাঠালেই হয়ে গেল। তোমার বাবা মার কি পয়সার অভাব হয়েছে নাকি? ওসব দেখাবে। তোমার বাবার ব্যাংক অ্যাকাউন্টে নিজের চাকরির টাকার যা পয়সা আছে না, তারা সারা জীবন কেটে যাবে। কিন্তু এই বয়সে উঠি মানুষ চায় না গো, মরমে মরে যাচ্ছে তারা। তিন বছর আগে একবার তুমি গিয়েছিলে দেখতে, ব্যাস, কোনোদিন নাতি নাতনির মুখ দেখেনি তারা। অথচ শ্বশুরবাড়ি গিয়ে সবকিছু করে এসছে। ছি, এই বাবা মা এত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, এই তোমার শিক্ষা, এই তোমার রুচি? হ্যাঁ, হুম হুম দেখো, তুমি শুনতে না চাইলে আমি বলবো না, I will stop. তোমার ভালোর জন্য বলছি। You will get return all these things from your children, you remember that. আজকে এই পঁয়তাল্লিশ বছরে যেভাবে লাফালাফি করছো, একটা সময় আসবে তোমার বাবা মার যখন বয়স, তোমার বাবা মায়ের মতো যখন বয়স হবে না, then you can realize that. Hmm hmm Apurba, these are all lame excuses. আমাকে এসব চিনিও না গো। Where there is a will, there is a way. তুমি বছরে তিনবার চারবার পর্যন্ত you can visit your own house in Calcutta, but intentionally you are not doing that. Yes.
Sorry to say, you are controlled by your oh by your wife. Yes, this is a bitter truth. কিন্তু যাই হোক, তোমার বাবা মা আর বেশি দিন বাঁচবেন না। পয়সার তাদের অভাব নেই, তুমি ওই কটা পয়সা পাঠাও, ওতে পাঠানো না পাঠানো it is same. তারা মরমে মরে যাচ্ছে গো, খুব দুঃখে আছে, কষ্টে আছে। তোমার বাবা আমাকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেলেছে। And that touched me. ওই জন্যই আমি তোমাকে ফোনটা করলাম। Now you can think over it, it is your own decision. Hmm that is up to you. <laughs> Okay okay, ভালো থেকো। Good night, good night, good night. নমস্কার বন্ধুরা।